মনে হচ্ছে এখন আমি ইউরোপে আছি, এত পরিমাণে ঠান্ডা পড়তেছে সৌদি আরবে। তো আজ কয়েকদিন ধরে সৌদি আরবে অনেক বেশি ঠান্ডা পড়তেছে। অনেকেই হচ্ছে, আমি একটা এর আগে ভিডিওতে বলছিলাম সৌদি আরবে অনেক শীত পড়ে, তো অনেকে বলছিল যে সৌদি আরবে হচ্ছে আবার কি শীত পড়ে, আবার শীত পড়লেও এত শীত পড়ে না। তো দেখেন, সৌদি আরব হচ্ছে ধরেন অনেক বড় একটা দেশ, অনেক বড় দেশ, মানে এই দেশে হচ্ছে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের হচ্ছে ধরেন মানে আবহাওয়ার সিস্টেম আছে। যেমন হচ্ছে সৌদি আরবের হচ্ছে আভা, আভা নামে একটা জায়গা আছে, আর তাইব নামে একটা জায়গা আছে। যারা সৌদি আরবে আছে তারা বুঝতে পারবে, এমনকি জানে। সৌদি আরব হচ্ছে আভায় হচ্ছে ধরেন গরমে, এই দেশে যখন গরম পড়ে সম্পূর্ণ একবার ফুলভাবে গরম পড়ে, তখনও কিন্তু ওখানে ঠান্ডা পড়ে, ঠান্ডা পড়ে, এমনকি হচ্ছে আহ বৃষ্টি হয়, তাইবেও বৃষ্টি হয়। আর তাইবে বৃষ্টি হয় আমি নিজেই দেখছি, কারণ আমি হচ্ছে যখন উমরাতে যাই, তো উমরা যাওয়ার সময় হচ্ছে তাইবে হচ্ছে আমাদের যেখানে গোসল করে, মানে উমরার যে কাপড়টা হেরাম পরতে হয়, তখন ওই ওই জায়গা আমাদের হচ্ছে ব্রেক দেয়, তো ওখানে অনেক বৃষ্টি হয়, আমি নিজে দেখছি। তো সৌদি আরবও এরকম বিভিন্ন জায়গায় হচ্ছে ঠান্ডা বেশি পড়ে, কিছু জায়গায় কম পড়ে, আবার গরমের সময়ও অনেক জায়গায় অনেক বেশি গরম পড়ে, আবার অনেক জায়গা মানে গরম হালকা গরম পড়ে। তো এটা হচ্ছে সৌদি আরবে আমি যেহেতু আছি, আমি হচ্ছে মানে এটা আপনার মিথ্যা কথা বলে তো আমার লাভ নাই যে বেশি শীত পড়ে না কিংবা বেশি গরম পড়ে না। আমি যে এরিয়াতে আছি এই এরিয়াতে দেখেন আবহাওয়াটা দেখেন, মানে পুরাই কুয়াশা, আজকে বৃষ্টি হয়েছে। এই হচ্ছে মরুভূমি, বুঝছেন, মরুভূমির মতো ধরেন ভালো, ওগুলো বৃষ্টি হলেও বোঝা যায় না, কিন্তু এই রাস্তা দেখেন, মানে এই দেশে তো হচ্ছে ধরেন সারা বছরই হচ্ছে গরম পড়ে, তো গরম পড়ার গরম পড়ার জন্য হচ্ছে ধরেন এইগুলো হচ্ছে অনেক শুকায় থাকে, তো বৃষ্টি পড়লে হচ্ছে পানি হচ্ছে টেনে নিয়ে নেয়, তো এই জন্য বৃষ্টি হলে বোঝা যায় না। দেখেন এদিক কিন্তু পানি জমে গেছে হালকাভাবে, বৃষ্টি হয়েছে। আর এটা হচ্ছে একটা মসজিদ। তো মনে হচ্ছে আমি এখন ইউরোপে আছি, এত পরিমাণে ঠান্ডা পড়তেছে মানে বলার বাইরে। আর সৌদি আরবে হচ্ছে আমি যে এরিয়াতে আছি এই হচ্ছে হাফার এল বাতেন, এই এরিয়ার নাম হচ্ছে। এটা ছোট্ট একটা শহর, এই শহরটা মানে কুয়েতের পাশে, একদম কুয়েতের পাশে, কুয়েত বর্ডারের সাথে। আমার এই জায়গা হচ্ছে কুয়েতের লোক আমার এই রেস্টুরেন্টে খাবার খাইতে আসে। আর হচ্ছে আমি যে রেস্টুরেন্টে কাজ করি, এই রেস্টুরেন্টের বেশিরভাগ হচ্ছে অনেক সময় বেশিরভাগ কাস্টমার কুয়েত থেকে আসে, এখানে তারা ভ্রমণ করতে আসে, ঘুরতে আসে, তারা অনেক আসে। এমনকি হচ্ছে তারা কুয়েতের টাকা এখানে আমাদের এই রেস্টুরেন্টে হচ্ছে পেমেন্ট করে, যে কুয়েতের টাকা হচ্ছে সৌদি আরবে পেমেন্ট করা যায়, ওরা হচ্ছে এখান থেকে ভাঙায় নেয়। তো এই পার্শ্ববর্তী দেশ সমস্যা নাই এই জন্য। আর সৌদি আরবে আরব দেশের টাকা আরব দেশে হয়তো বা মানে চলেই, আমার যেটুকু ধারণা। তো অনেক কুয়েতি আসে এখানে খাবার খাইতে। যখন শীত আসে সৌদি আরবে, যখন শীত অনেক শীত পড়তেছে, মানে এখন মনে হচ্ছে যে সৌদি আরবে এই গরমের টাইমটা অনেক ভালো ছিল। আর যখন গরম আসে তখন হচ্ছে মানে আমার রুম থেকে আমার রেস্টুরেন্টে যাইতে হচ্ছে দশ মিনিট টাইম লাগে। এই দশ মিনিট হচ্ছে মনে হয় যে আমার গাটা একবার মানে ভিজে গোসল করে ফেলছি, এরকম একটা অবস্থা হয়ে যায়। মানে গরম, এত পরিমাণে গরম পড়ে। তো মানে গরম আসলে পরে শীত আসলে মনে হয় ভালো হয়। আর যে পরিমাণে পানি গরম হয়, এই উপরে ছাদের উপরে প্রত্যেকটা বাড়ি বাড়ির ছাদের উপরে এরকম ট্যাঙ্কি আছে। এই এই দেশে হচ্ছে তো মাটির তল থেকে পানি বের হয় না, জানেন, মরুভূমির দেশে সমুদ্রের পানি হচ্ছে রিপেয়ারিং করে। তো এই ছাদের ফিল্টার, ছাদের উপরে যে হলিকা ট্যাঙ্কিগুলো থাকে, এইগুলোকে পানি থাকে। যে এই পানি এত পরিমাণে গরম হয়, মানে বলার বাইরে গরমের সময়। মানে হচ্ছে এই পানিটা হচ্ছে আমরা কি করি, গোসল করার হচ্ছে দুই তিন ঘন্টা আগে পানি হচ্ছে বের করে একটা হচ্ছে আহ ড্রামে কিংবা বালতি করে রেখে মানে রুমের মধ্যে রাখি। রুমের মধ্যে তো আহ, ইয়ে আছে, এসি থাকে। সৌদি আরবের প্রত্যেকটা রুমে এসি থাকে। তো গরমের জন্য এত পরিমাণে গরম পড়ে, তো গরমের জন্য হচ্ছে আমরা হচ্ছে পানিগুলা রেখে দেই গোসল করার তিন চার ঘন্টা আগে। যখন ঠান্ডা হয়ে যায় তখন আমরা হচ্ছে এই পানি দিয়ে গোসল করি। এত পরিমাণে হচ্ছে পানি হচ্ছে ঠান্ডা হয় না গরম হয়, সরি। আর এখন বর্তমানে হচ্ছে এত পরিমাণে পানি ঠান্ডা, প্রত্যেকটা ওয়াশরুমে হচ্ছে হিটার আছে। হিটার না হলে পরে মানে পানি ধরাই যায় না, এত পরিমাণে হচ্ছে ঠান্ডা হয়ে থাকে। সৌদি আরবে হচ্ছে ভাই অনেক ঠান্ডা পড়তেছে, যেরকম গরম পড়ে সেরকম ঠান্ডা পড়ে। আমি হচ্ছে কথা বলতেছি, আমার কিন্তু হচ্ছে মানে এই হাত হাত বাইরে আছে, এমনকি ফেসটা বাইরে, মানে আমার কিন্তু অনেক শীত লাগতেছে। আর হাত কিন্তু একদম আইস হয়ে গেছে, এত পরিমাণে ঠান্ডা পড়তেছে। এটা হচ্ছে সৌদিদের বাড়ি, এগুলো সব সৌদিদের বাড়ি। আমি একটা অন্য একটা ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব সৌদিদের বাড়িগুলো কিরকম হয়। আমাদের সৌদি আরবে কিন্তু হচ্ছে গ্রাম বলতে এটাই বোঝায়, সৌদি আরবের গ্রাম কিন্তু এরকমই। আর একটা জিনিস বলি, সৌদি আরবে হচ্ছে আপনি বাইরে কোনো সময় কাউকে দেখতে পাবেন না। প্রত্যেকটা বাড়ির সামনে হচ্ছে গাড়ি আছে। এই গাড়িতে হচ্ছে ওরা বাড়ি থেকে বের হয়, গাড়িতে উঠে যেখানে প্রয়োজন সেখানে যাওয়ার পর আবার গাড়ি থেকে নেমে ভিতরে ঢুকে যায়। বাড়ির সামনে কোনো সময় কোনো লোকজন দেখা যায় না। তো আমাদের বাংলাদেশে যেমন হচ্ছে অনেক সময় বাড়ির সামনে হচ্ছে অনেক লোক দেখা যায়, মানে চলাফেরা করতেছে, কথা বলতেছে, ঘুরতেছে। সৌদি আরবে কিন্তু এটা নাই। সৌদি আরবে হচ্ছে এরকম হচ্ছে রাস্তার মোড়ে কিংবা চায়ের স্টলও নাই। বাংলাদেশে যেটা আমরা পাই সবসময় চায়ের দোকানে আড্ডা হচ্ছে, আহ কিংবা হচ্ছে মোড়ে মোড়ে দোকান, কিন্তু সৌদি আরবে এরকম সিস্টেম নাই। ওরা হচ্ছে আড্ডাতে হচ্ছে এস্তারা বলে। ওরা বাড়ির মধ্যে কিংবা মরুভূমির সাইডে এরকম হচ্ছে চা খাওয়া গাওয়া খাওয়ার জন্য এক্সট্রা ভাবে ঘর তোলা আছে, মানে ঘরের ভিতরেই ওরা হচ্ছে পারিবারিক ভাবে ওরা হচ্ছে বসে আড্ডা দেয়। তো এই জিনিসটা ভালো, কিন্তু বাইরে লোক, আমাদের বাংলাদেশে আমরা যেটা অভ্যস্ত, বাইরে হচ্ছে এক বাড়ির লোকের সাথে অন্য বাড়ির লোক কথা বলতেছে, মানে একটা ওইরকম একটা পরিবেশ এখানে নাই।
এখানে আমি যাচ্ছি রাস্তা দিয়ে হেঁটে, আপনি একটা মানুষও দেখতে পারবেন না। দেখেন বাড়ির সামনে একটা মানুষ দেখতে পাচ্ছেন। আমি হচ্ছে বেশিরভাগ ডিউটিতে যাওয়ার সময় ভিডিওগুলো করে থাকি, তো আমার সামনে কোনো সময় একটা মানুষও দেখতে পারেন না। আর হচ্ছে যারা আমার ইউটিউব চ্যানেলটা হচ্ছে সাবস্ক্রাইব করে আমার অনেক ভালোবাসা দিয়েছেন, অবশ্যই তাদের মানে ধন্যবাদ দিয়ে ছোট করব না। তো ভালোবাসা রইল সবার জন্য, অবশ্যই এরকম পাশে থাকবেন, আমার ভিডিওগুলো হচ্ছে দেখবেন। আর আপনাদের হচ্ছে আমি তথ্যমূলক ভিডিওগুলোই দিয়ে থাকি, যেগুলো সৌদি আরবে আসার ক্ষেত্রে আপনাদের উপকার হবে। এমনকি সৌদি আরবের হচ্ছে কালচার, তারপর নিয়ম কানুন, এই দেশের হচ্ছে সবকিছুই আমার ভিডিওতে আমি উঠা ধরার চেষ্টা করি। তো অবশ্যই আপনাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর হচ্ছে আমার এই চ্যানেলে আপনারা কমেন্ট করতে পারেন, আপনারা কি বিষয় দেখতে চান, জানতে চান, সব বিষয় আমি হচ্ছে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আজকে মূলত সৌদি আরবে অনেক শীত পড়ে, সৌদি আরবে হচ্ছে কোথায় কোথায় শীত পড়ে, এইগুলো আসলে আপনি আমি আপনাদের এই ভিডিওতে হচ্ছে জানানোর চেষ্টা করলাম। অনেকেরই ধারণা সৌদি আরবে শুধু গরমই পড়ে, শীত আর পড়ে না, এই জন্য হচ্ছে আমি এই ভিডিওটা করা। যাই হোক, আজকে হচ্ছে নতুন যারা সৌদি আরবে আসবে এই বিষয়ে কোনো তথ্য দিতে পারলাম না। নেক্সট ভিডিওতে হচ্ছে আমি সৌদি আরবে হচ্ছে হসপিটালের ক্লিনারের ভিসা আসার পরে কিরকম সুযোগ সুবিধা, বেতন কিরকম, হসপিটাল ক্লিনারের কাজে আসার পরে বাইরে কাজ করা যাবে কিনা, এগুলো সব বিষয় আমি।